গাজওয়াতুল হিন্দ। গাজওয়াতুল হিন্দ হচ্ছে ইসলামের সর্বশেষ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি ভবিষ্যৎবাণী, যেখানে উল্লেখ আছে ভারতীয় উপমহাদেশে মুসলিম ও অমুসলিমদের মধ্যে একটি যুদ্ধ সংগঠিত হবে, যাতে মুসলিমদের বিজয়ী ঘটবে। আর এই যুদ্ধে বিজয়ী হবার পর মুসলমানরা ইন্ডিয়া আর তার আশেপাশের এই সকল দেশের উপরে রাজ করবে। 28শে মে 2023 ইন্ডিয়ার প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী ইন্ডিয়াতে একটি নতুন পার্লামেন্ট হাউসের উদ্ঘাটন করেছিল। আর এই নতুন পার্লামেন্ট হাউসের মেন লবিতে একটি আনডিভাইডেড হিন্দুস্তানের ম্যাপ লাগানো হয়েছিল। এ থেকে এটা পরিষ্কার বোঝা যায় যে খুব শিগগিরই ইন্ডিয়া পাকিস্তান এবং সেই সকল কান্ট্রিজগুলিকে ঐক্যবদ্ধ করবে যে কান্ট্রিজগুলি 1947-এ আমাদের থেকে আলাদা হয়ে গিয়েছিল। আর এই আনডিভাইডেড হিন্দুস্তান বা অখণ্ড ভারতের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী হবে। কিন্তু এবারে প্রশ্ন হলো, এই পুরো সাবকন্টিনেন্টের উপরে আসলে কাদের রাজত্ব হবে, হিন্দুদের নাকি মুসলমানদের? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী হিসাবে মুসলমানদের মধ্য থেকেই একটি গ্রুপ ইন্ডিয়ার সাথে যুদ্ধ করবে এবং আল্লাহ রব্বুল আলামিন এই যুদ্ধে সেই সকল সংগ্রামীদেরকে বিজয়ী করবে। আর সেই সংগ্রামীরা হিন্দুদের বাদশাহকে কোমরে দড়ি বেঁধে নিয়ে আসবে। আর যারা এই যুদ্ধে অংশগ্রহণ করবে, মহান আল্লাহ রব্বুল আলামিন তাদের করা সকল গুনাহকে মাফ করে দিবেন। আর যখন মুসলমানরা হিন্দুস্তানের যুদ্ধে জয়লাভ করে ফিরে যাবে, তো সঙ্গে সঙ্গে তারা খবর পাবে যে ঈসা ইবনে মারিয়াম সিরিয়াতে আসমান থেকে নিচে নেমে এসেছে। এর উপরে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, যদি আমার গোটা জীবনে এই যুদ্ধটি আসে তো আমার সারা জীবনের কামানো পুঁজিকে বিক্রি করে এই যুদ্ধে অংশগ্রহণ করব। আর যখন মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বিজয়ী করবেন আর আমরা ওই যুদ্ধ থেকে ফিরে আসব, তখন আমি একজন স্বাধীন আবু হুরায়রা হয়ে যাব। এবং যখন যুদ্ধের পরে সিরিয়াতে ঈসা ইবনে মারিয়াম আসবেন, তখন আমার সর্বশেষ ইচ্ছা হবে আমি তার কাছে পৌঁছেই তাকে গিয়ে যেন বলতে পারি যে আমি সর্বশেষ এবং শ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী। গাজওয়াতুল হিন্দ সংগ্রামীদের উপরে কিছু মুসলিম স্কলার্স বলে যে আজ থেকে প্রায় 1300 বছর আগে যখন উমায়েদ বংশের উপর ওয়ালিদ বিন আব্দুল মালেদের শাসন ছিল, ঠিক সেই সময় ইরাকে খুবই পাওয়ারফুল আর কন্ট্রোভার্সাল একজন মানুষ হিজাজ বিন ইউসুফ গভর্নর ছিলেন। আর ইরাকের এই গভর্নর হিজাজ বিন ইউসুফ তার 17 বছর বয়সী ভাতিজা মোহাম্মদ বিন কাসেমকে মুসলিমদের কমান্ডার বানিয়েছিলেন। এবং ইরাকের এই গভর্নর হিজাজ বিন ইউসুফ তার 17 বছর বয়সী ভাতিজা মোহাম্মদ বিন কাসেমকে মুসলমানদের কমান্ডার বানিয়ে প্রথমবার তাকে আল হিন্দের দিকে পাঠালেন। সেই সময় আল হিন্দে এই পুরো সাবকন্টিনেন্ট ঐক্যবদ্ধ ছিল। তো মোহাম্মদ বিন কাসেম মাত্র 17 বছর বয়সে আল হিন্দের উপরে হামলা করে ওখানকার বাদশাহ রাজাত দাহেরকে পরাজিত করে। আর এই প্রথমবার মোহাম্মদ বিন কাসেম আল হিন্দের কিছু এলাকা মুসলমানদের কন্ট্রোলে নিয়ে আসলো। এবারে এখানে কিছু মুসলিম স্কলার্স এমনটাও বলে যে এটাই সেই গাজওয়াতুল হিন্দের যুদ্ধ ছিল যেটার ভবিষ্যৎবাণী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন। কিন্তু বেশিরভাগ মুসলিম স্কলার্স এমনটা বলে যে এটা গাজওয়াতুল হিন্দের যুদ্ধ ছিল না, কেননা হাদিসের উপর যদি নজর দেওয়া হয় তো এটা থেকে এটা পরিষ্কার বোঝা যায় যে এই যুদ্ধটি আখিরি জামানাতে হযরত ইমাম মেহেদী আসার পরে শুরু হবে, আর তখন পুরো সাবকন্টিনেন্টের উপরে হিন্দুদের রাজত্ব হবে। তারপর মুসলমানদের একটি সৈন্যদল ঘোয়াশাল থেকে বেরিয়ে প্রথমে আল হিন্দের উপরে হামলা করবে।
আর সেখানে খুবই ভয়ঙ্কর লড়াইয়ের পরে যখন মুসলমান আল হিন্দকে জয় করবে, ঠিক তখনই মুসলমানরা হিন্দুদের লিডারকে কোমরে দড়ি বেঁধে ইমাম মেহেদির সামনে পেশ করবে। আর তারপরে এই সংগ্রামী সৈন্যদল ইমাম মেহেদির সাথে মিলে ফিলিস্তিনের দিকে রওনা হবে। এই সকল বিষয়গুলি দেখার পর এটা পরিষ্কার বোঝা যায় যে গাজওয়াতুল হিন্দ কোনো ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ নয়। যখন পুরো দুনিয়াতে মুসলমানদের উপরে জুলুম ধারণা শক্তির বাইরে চলে যাবে, আর যখন পুরো দুনিয়ার সকল মুসলমান কাফেরদের সামনে একদম দুর্বল হয়ে পড়বে, তখন মহান আল্লাহ রব্বুল আলামিন আরবে হজরত ইমাম মেহেদিকে সকলের সামনে পেশ করবেন এবং তারপরে ইমাম মেহেদি পুরো দুনিয়ার দুর্বল মুসলমানদেরকে জড়ো করে মুসলমানদের দুশ্মনকে দুটি বড় বড় যুদ্ধে তাদেরকে পরাজিত করবে, গাজওয়াতুল হিন্দ এবং মালহামাতুল কোবরা। এই দুটি যুদ্ধের পরে যখন ইমাম মেহেদি পুরো দুনিয়ার মুসলমানদেরকে সংগ্রাম করবে আর মুসলমানরা যখন একে অপরের একদম সংস্পর্শে থাকতে শুরু করবে, তখন দুনিয়াতে একটি নতুন ফেজ শুরু হবে, the arrival of দাজ্জাল। কিন্তু অন্যদিকে গাজওয়াতুল হিন্দের মতো সেম স্বপ্ন ইন্ডিয়াতে হিন্দুদের একটি এক্সট্রিম এক্স গ্রুপও দেখছে, অখণ্ড ভারত। অখণ্ড ভারত শুধুমাত্র একটি হিস্ট্রি না, বরং ইন্ডিয়াতে অনেক লোকেদের মধ্যে এটি খুবই গুরুত্বপূর্ণ একটি মিশন, যাকে আরএসএস, হিন্দু মহাসভা আর কিছু বিজেপি লিডার্সও ওপেনলি এই আইডিওলজিটিকে সাপোর্ট করে।
The RSS still believes that one day these parts which have for historical reasons separated only 60 years ago will again through popular goodwill come together and Akhanda Bharat will be made.
আজ থেকে প্রায় 100 বছর আগে যখন পাকিস্তান আর বাংলাদেশ সহ পুরো ইন্ডিয়ার উপর ইংরেজদের রাজত্ব ছিল, তখন ইন্ডিয়াতে হিন্দুদের ফেভারে একটি গ্রুপ, একটি পার্টি তৈরি হয়েছিল, যাকে হিন্দু মহাসভা বলা হতো। আর এই পার্টির সবথেকে ইম্পর্টেন্ট মিশন ছিল এই পুরো হিন্দুস্তান বিনা ডিভিশনে শুধুমাত্র হিন্দু দেশ হবে, মানে সকল পাওয়ার শুধুমাত্র হিন্দুদের কাছে থাকবে। হিন্দু মহাসভার এই আইডিওলজিটি আস্তে আস্তে হিন্দুদের মাঝে ছড়িয়ে পড়তে লাগলো। আর যখন 1925-এ একটি হিন্দু অর্গানাইজেশন আরএসএস গড়ে উঠলো, তো তারা আস্তে আস্তে হিন্দু মহাসভার সেই আইডিওলজিটিকে ফলো করতে শুরু করলো এবং তাদের ট্রেনিং ক্যাম্প আর স্পিচের মাধ্যমে তাদের এই অখণ্ড ভারতের দৃষ্টিকোণ পুরো হিন্দুস্তানের মধ্যে ছড়াতে লাগলো। আর যখন তাদের নিজেদেরই লিডার্স গান্ধীজি পাকিস্তানের জন্য অর্থ দেওয়ার কথা বলল আর মোহাম্মদ আলী জিন্নায়ের সাথে মিলে দুই দেশের বন্ধুত্বের উপরে রাজি হলো, তো নাথুরাম গডসে যে হিন্দু মহাসভার সাথে যুক্ত ছিল, ইনি তার নিজের কিছু বন্ধুদের সাথে মিলে গান্ধীজিকে, কেন তার মতে গান্ধী তাদের আইডিওলজি অখণ্ড ভারত স্লোগানের রাস্তায় বাধা সৃষ্টি করছিল, এই জন্য তারা গান্ধীজিকে হত্যা করেছিল। কিন্তু এইসব এখানেই শেষ হয়নি, কেননা যখন নাথুরাম গডসেকে ফাঁসি দেওয়া হলো, তো তার অ্যাশেসকে তার ভাই খুবই যত্ন করে রেখে দিল। আর এরকমটা বলা হয় যে জীবিত থাকতে তার ভাই অখণ্ড ভারতের যে স্বপ্ন দেখেছিল, সেই স্বপ্নটি যতদিন না সক্রিয় হচ্ছে নাথুরাম গডসের অ্যাশেসকে ভাসানো হবে না। ভারত স্বাধীন হওয়ার প্রায় 55 বছর পর্যন্ত গান্ধীজির পার্টি কংগ্রেস ভারতের উপরে রাজত্ব করেছিল। কিন্তু যখন আরএসএস পলিটিক্সের উপরে হাত রাখলো আর তাদের নিজেদেরই পার্টি বিজেপিকে সাপোর্ট করতে লাগলো, তো কংগ্রেসের রাজত্ব শেষ হয়ে গেল আর বিজেপি পাওয়ারে আসলো। আর আপনি জেনে অবাক হবেন যে বিজেপি হিন্দুদের সেই ন্যাশনালিস্ট পার্টি যাদের রক্তের এক একটি ফোঁটায় অখণ্ড ভারতের স্বপ্ন প্রবাহিত হচ্ছে। আর এই পার্টি ক্ষমতায় আসার পরে ভারতের মুসলমানদের উপরে জুলুম করা শুরু করে দেয়, যেমন হিজাব এর উপরে ব্যান্ড লাগানো, মুসলমানদের বস্তি এবং দোকানগুলি বিনা নোটিশে ভেঙে দেওয়া, আর এইভাবেই মুসলমানদের প্রপার্টির উপরে কবজা করা। এবং এইভাবেই তারা আস্তে আস্তে তাদের আইডিওলজি অখণ্ড ভারত বানানোর রাস্তা বানাচ্ছে। এবারে মেন পয়েন্টে আসা যাক, অখণ্ড ভারত আর গজওয়ায়ে হিন্দ এর মধ্যে কোন যুদ্ধ হবে এর উপরে তো অনেক কথা আছে। এই মুহূর্তে তো কিছুই হবে না, কেননা পাকিস্তান আর ইন্ডিয়া এই দুটো দেশই নিউক্লিয়ার পাওয়ার দেশ। এর মানে হলো যদি পাকিস্তান ইন্ডিয়ার উপরে অ্যাটাক করে তার জবাবে ইন্ডিয়া নিউক্লিয়ার ওয়ার করবে, আর এমনটা করা মনুষ্যত্ব এবং ধর্মের বিরুদ্ধে। আর দুনিয়ার সকল ধর্ম যে কোনো পরিস্থিতিতেই এইসবের আদেশ দেয় না, স্পেশালি islam তো কখনোই না। আর সেই সকল হাদিসগুলি গাজওয়াতুল হিন্দের প্রেক্ষাপটে বলা হয়েছে যে গাজওয়াতুল হিন্দ তো তখনই হবে যখন পুরো দুনিয়াতে মুসলমানদের উপরে নির্যাতন ধারণ ক্ষমতার বাইরে চলে যাবে, তখন মুসলমান নিজেদের ডিফেন্সে শত্রুদের সাথে লড়াই করবে। যদি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়কালের উপরে দৃষ্টিপাত করা হয় তো পরিষ্কারভাবে এটা বোঝা যায় যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সকল যুদ্ধ শুধুমাত্র নিজেদের ডিফেন্সে হয়েছিল। সাবস্ক্রাইব।